আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রেজাল্ট ইয়া লইস তো, বল লইস মুরগি মারতে, মুরগি মারতে। পাড়াটা লো তো দাঁড়া, মুরগি মা ধরিস না মা, মুরগি গরম তো, সব দে। জিরো জিরো আছে না? এই মুরগিটা ধর, হ্যাঁ এই মুরগিটা লো।
দেখা
ষোলোশো তিরিশ আছে, আঠাইশ আছে, আরেকটা তো ষোলোশো। এই মুরগিটা বড় আছে, এই মুরগিটা এ ধর তো, একবার ধর, যে বড় আছে সবচেয়ে খামারে বড় মুরগি। ছোট মুরগি ধর, এটা বড়, এটা বড়, ধরিস না, এটা ধরিস না, এটা ধরিস না। ছোট মুরগি এর মধ্যে তো যদি
আর ওটা খারাপ,
যারা আসতে এগুলো স্যার
এই মুরগিটা বারোশো দেখুন আশি,
আছে বারোশো আশি। এই তা পা আবার গেছিস না, মুরগি গরম দিয়ে নষ্ট হয়ে যাবে, গরম
বারোশো পঞ্চাশ আর
বন্ধ গেছে, আর লাগবো না।
ওইটা লো,
মনে হয় গড় ওজন পনেরো পনেরোশো গ্রাম আছে, মানে এক কেজি পনেরোশো গ্রাম। আমার যেখানে মুরগির খামারটা সেখানে কিন্তু চারিপাশে কোনো গাছ নাই, পুরো খোলামেলা জায়গা, প্রচুর পরিমাণ গরম। তো এই যে ইনভেস্টার আছে, আমি কিন্তু গরমের জন্য মানে প্রচুর পরিমাণ গরম, তাই চালের ওই ছালা কাটা দিয়ে রাখছি, যেনটা মাঝে মাঝে ভিজিয়ে রাখি।
আদার উড়াইলাম না, আর টাকা আমার দিমু উঠে দি। হুম, আদার উড়াইলাম না,
এখানে ছালা দেওয়ার কারণ হইলো এই ছালাগুলা শুকায় গেলে এই মোটর দিয়া পানি দিয়া ভিজা রাখি, যেন ভিতরে ঠান্ডা থাকে।
আর টাকা আমার দিমু উঠে দি। হুম,
ফ্যানও আছে তিনটি। তো আমি আপনাদের তো দেখাইলামই আমার খামার কি অবস্থা, মানে সাতাশ সাতানব্বইটা মুরগি আছে।
শুয়ে দে ছোট মুরগি ধর।
তো সাতানব্বইটা মুরগি যদি গড়ে ওজন দিই এক কেজি দেড়শো গ্রাম করে, তাইলে প্রায় মুরগি প্রায় আড়াইশো আড়াইশো কেজি আছে মুরগি, ইয়ে সরি দেড়শো কেজি, দেড়শো কেজি মুরগি আছে এ পর্যন্ত।
এটা বড়, এটা বড়, ধরিস না, এটা ধরিস না, এটা ধরিস না।
খাদ্য একটি বাকি, আরও প্রায় দেড়টির বেশি খাদ্য বাকি আছে, প্রায় কত আশি কেজি খাদ্য খাওয়া বাকি আছে এখনো।
ছোট মুরগি বল,
তাই মুরগি দেখি সম্ভবত হইলে সোম রবি সোমবার কিছু মুরগি সেল দিতে পারি, মানে এলাকার মানুষের কাছে অনেকে আসে মুরগি নিতে, কিন্তু ছোট মুরগি তাই ছাড়ি না এখনো।
এর মধ্যে তো কিছু
মানে আমি চাই গড়ে একশো এক কেজি আটশো গ্রাম গড়ে এক প্রতিটা মুরগি,
যারা আসছে এগুলো স্যার আছে বারোশো আশি।
আমার খামার প্রতিটা মুরগি আমি চাই জানি গড়ে এক কেজি আটশো গ্রাম হইলে আমি ছাড়বো মুরগি।
এই তা পা আবার করিস না, মুরগি গরম দিয়ে নষ্ট হয়ে যাবে গরম।
এটা হইলো আমার টার্গেট, বাকিটা আল্লাহ ভরসা। প্রচুর গরম, তো সবাই দোয়া করবেন যেন মুরগিগুলো সুস্থ থাকে আর পাঁচ থেকে ছয় দিন।
বন্ধ করে দে, আর লোক না।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।